নমস্কার বন্ধুরা, Angona's Rannaghor চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনাদের সামনে আজকে আমি প্রতিদিনের মতোই একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। রেসিপিটা দেখেই বুঝতে পারছেন কতটাই মনোরম, আর যেমনই দেখছেন মনোরম ততটাই সুস্বাদু। আজকে চলুন তাহলে নামটা জেনে নেওয়া যাক। আজকে রেসিপির নাম হলো ট্যাংরার তেল ঝাল। চলুন প্রথমে আমি একটা কড়াইতে তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে এবং যাতে না মাছ ফাটে তার জন্য প্রতিদিনের মতোই ব্যবস্থা, একটু হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি। দিয়ে পরিষ্কার করে ধুয়ে বেছে রাখা ট্যাংরা মাছগুলো আমি তুলে দিয়েছি কড়ায়। আপনারা যদি এই রেসিপিটা দেখে আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন আর বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখতে পারেন। যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অল করে দেবেন এবং বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটা পাশে ফলো করে দেবেন। চলুন এক পিঠ উল্টে নিয়েছি আর মাছটা উল্টে পাল্টে ভালো করে ভেজে নিতে হবে। আর এত সহজ পদ্ধতিতে আর এত মজাদার খেতে হয়, খুব তাড়াতাড়ি চটজলদি হয়, এরকম রেসিপি পেতে আপনারা অবশ্যই Angona's Rannaghor চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন। দেখুন মাছটা এক কড়াতেই ভেজে আমার এইভাবেই তৈরি হয়ে যাবে, আর অন্যভাবে নামিয়ে করতে হবে না। আমি একটা মশলা এখানে করে রেখেছিলাম, সর্ষে, টমেটো, কাঁচা লঙ্কা একসঙ্গে বেটে রেখেছিলাম, ওটা দিয়ে দিলাম। আর যাতে না সর্ষেটা দিয়ে তেতো হয়ে যায় তাই সামান্য জল অ্যাড করলাম। যেহেতু এটা তেল ট্যাংরা তাই আমি এখানে জলের পরিমাণ খুবই কম দেবো, মানে সর্ষে আর সর্ষের তেলের মধ্যে রান্নাটা হবে। এরপর আমি এখানে লবণ দিয়ে দিয়েছি। এরপর দিয়ে দেব সামান্য লঙ্কা গুঁড়ো আর হলুদ গুঁড়ো। আপনারা কে কোথা থেকে দেখছেন একটু অবশ্যই কমেন্টে জানাবেন। দেখুন আমি এখানে লঙ্কা হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি এবং ভালো করে একটু নেড়ে নেব। এরপর আমি এখানে দিয়ে দেব লঙ্কা কাঁচা পাকা আর কালো জিরে। ব্যাস, দিয়ে একটু সামান্য রেখে নামিয়ে নেব। পরিবেশনের জন্য তৈরি। খুব সহজ পদ্ধতিতে হয়ে গেল, তাই না? আপনারাও অবশ্যই বাড়িতে ট্রাই করুন এবং কমেন্টে জানান কেমন লাগলো। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখুন কত সুন্দর দেখতে লাগছে। আপনাদেরকে আমি অবশ্যই কথা দিচ্ছি, এক থালা গরম ভাত আর এই রকম একটু ট্যাংরা মাছের ঝাল, উফ মনটা ভরে যায়, আর কিচ্ছুই লাগবে না। অনায়াসে এক থালা ভাত উঠে যাবে। তাহলে চলুন পরিবেশন করে নেওয়া যাক। আসছি পরের ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন এবং আমার পাশে থাকুন। নমস্কার।